আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেকটাই ভালো আছেন। আপনাদের দয়া আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আজকে অনেক দিন পর গ্রামের বাড়ি আইছি, তো আইসেই ভাবলাম যে মাছ মারতে যাবো। তো আমি আমার বাইরে সব কিছু করলাম যে মাছ মারতে যাবো। তো ও করলাম আছে তো ছিপ আছে, তো এই যে এই ছিপ, এই কিন্তু অনেকগুলো ছিপ আছে। তো এই জায়গা থেকে আমরা যেগুলো ভালো ছিপ ওইগুলাই বাছাই করে নেব। তো আগে যে আমরা ওই যে বড়শি দেখাইলাম মানে ছিপ, ওর মধ্যে কিন্তু কোনো বড়শি ছিল না। তো এখন আমরা বাজারে যেতেছি ওই বড়শি কেনার লেগেই। আমরা কিন্তু কিছুক্ষণের মধ্যেই আমগো এই গ্রামের একটা দোকানে এসেছি। তো এই জায়গায় এসে হামিম বড়শি দেখতেছে যে কোন বড়শি সবগুলা মানে ভালো হইব আর কি। এগুলো বড়শি কয় না কি কয় আপনার ওই জায়গায় কি কয় আপনারা অবশ্যই বলবেন। তো চেক দিতেছিল কোনগুলো ভালো, তো ও ওর পছন্দ মতো বাইসা বাইসা চারটা বড়শি নেয় আর সুতা নেয় হলো সাত আট। আমাদের যা যা লাগে সব আমরা নিয়ে নিই। লাস্টে বাকি ছিল সীসা, সীসাও কিন্তু আমরা পরে নিয়ে নিই। তো আমরা কিছুক্ষণের মধ্যে বাড়ি চলে আসি। বাড়ি চলে এসে হামিম কিন্তু বড়শি গুঠাইতেছিল। ও কিন্তু এইসবের মধ্যে খুবই এক্সপার্ট, কোন জায়গায় কী করতে হয় ও সব জানে। তো এই জায়গায় প্যাকেটের মধ্যে বড়শিগুলো আসছিল, বড়শিগুলো মানে এই পুরো ভিডিও দেখাইতে গেলে তো অনেক সময় লেগে যাবো, এর লেগে আমি শর্টকাটে ভিডিও দেখাইতেছিলাম। তো দেখেন কিছুক্ষণের মধ্যে কিন্তু বড়শি গুঠানো একদম হয়ে যায়, এত সুন্দরভাবে গুঠাইছিল যা আপনারা সামনাসামনি না দেখলে এই ভিডিওর মধ্যে তো আপনারা বুঝতেই পারবেন না। তো এটা কিন্তু আমাদের সেকেন্ড বাড়ি। তো ভিডিওর ফাঁকে আমি আপনাদের এই বাড়িটা হালকা পাতলাভাবে দেখাই দিলাম। এই বাড়ি কিন্তু কেবল তিরিশ পার্সেন্ট কাজ হয়েছে, এখনও সেভেন্টি পার্সেন্টের মতো কাজ বাকি আছে। তো আব্বু কিন্তু বাড়ি একদমই আসে না, বছরে একবার মনে হয় বাড়ি আসে। তো হ্যাঁ, এবারে ভালো মতো দেখতেছিল কোন জায়গায় কত কাজ বাকি আছে। আর এই জায়গায় হামিম ওর কাজ করতেছিল। তো আমি আয়া দেখলাম যে ওর কাজও প্রায় শেষের দিকে। তো এই জায়গা মানে আমরা দুজন দুইটা ছিপ নিবো, তো একটা ছিপ পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। তো গাইস আমাদের কিন্তু মোটামুটি সব কিছুই শেষ, এন্ড বাকি আছে খালি চার মানে আধার কেনার ওই যে রুটি দিয়ে আর কি ওরা বলে মাছ মারে। তো আমরা সরাসরি রুটি কেনার ভিডিওতে যাই। তো আমাদের সব কিছু শেষ, আমরা রাস্তায় বাইরে হয়ে একটা রিক্সা পাই, ওই রিক্সা দিয়ে আমরা রওনা দিই। তো আধার কিনবো আমরা সামনে থেকে, ওই যে রুটির চারের কথা কইলাম ওটা আমরা সামনে থেকে কিনবো। তো এই যে হামিম দৌড় দিয়ে গেছে ওই দোকানে আছে রুটি আনতে। আমরা কিন্তু যেদিকে মাছ মারবো ওই জায়গায় চলে গেছি।
গাড়ি আছে
ওই যে বিল, আমরা ওই বিল থেকে মাছ মারবো।
দাদা, ও গা আমার পকেটে না কোনটা এদিকে আমার ছিল না
তো এই বিল কিন্তু এটা বিশাল বড়, আমরা জায়গা খুঁজতেছি যে কোন জায়গা মাছ মারমু। এই যে একজন, এই যে একজন। আমরা কিন্তু এই যে আপনারা সবাই মূলত জানেন যে এই যে কিন্তু আমরা এই হলুদটা রাখবো না, সাদা ব্যবহার করবো। আর এর ভিতরে কিন্তু চার আছে, এই চার করলে এটার গন্ধে যত মাছ আছে সব কিন্তু এক জায়গায় দলা হইব, পরে আপনার বসি পাতলে বড় বড় মাছ আটকিব। তো এই যে কিন্তু চার বানানোর প্রস্তুতি চলতেছে। চার বানানোর জন্য যা যা লাগে সব কিন্তু হামিম লইছে, ও কিন্তু এ টু জেড সব জানে কেমনে কি কি করতে হয়। তো আমি ভিডিওটা একটু ফাস্ট করে দিব যাতে আপনার মানে ভিডিওটা দেখতে আর বুঝতে সুবিধা হয়। তো গাইস জোক, এই দেখেন কত বড় একটা জোক, এইসব কিন্তু এই গ্রামেই দেখা যায়, এমনি শহরে কিন্তু সচরাচর দেখা যায় না। এটা কি জিনিস হামিম?
স্যার?
এটা কি মানে আসল জিনিসটা?
হুম হুম এই যে গুঁড়ো সার, আগে দিছি ভিজে সার, আমরা এখন থুয়ে দেবো।
কমপ্লিট, চার বানানো কমপ্লিট।
হুম, মধুর গিরান ছুটছে।
তো গাইস এই যে ওকে আমার ভাই কিন্তু চার বানাইতেছে, কিন্তু চার বানানো প্রায় শেষ হয়ে, চার দিতে দেখাও, চার কিন্তু বানানো শেষের দিকে। আর আমি তার আগে একটু মানে টেস্ট করি যে কি পরিমাণে মাছ আছে আর কি। তো গাইস প্রথমটা আমি ফেলাই বিসমিল্লাহ কইয়া।
ও
ও দেখাও দেখাও দেখাও।
ও ভাই, সরাও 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 সরাও
তো গাইস আমার প্রথম হিট,
সরাও ওই দিক সরাও
প্রথম মাছ এই যে গাইস,
সরাও ওই দিক মিয়া।
পড়বে না নে। তো গাইস কি পরিমাণে মাছ আছে আপনারা কিন্তু বুঝতেছেন, চারের আর লাগবে না, চারের আগেই মেরে গেছে। কত বড় দেখছেন এটা।
ওটি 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 পানি দিবি
তো গাইস এই যে আমাদের প্রথম মাছ, এটা কিন্তু বড়, ক্যামেরায় ছোট দেখা যেতে পারে। তো এটার মধ্যে আমরা প্রথম মাছ রেখে দিই বিসমিল্লাহ কইয়া। আরো মাছ মারমু, যা যা মারমু একে সব তো আপনাদের দেখামুই। দ্বিতীয়বার ট্রাই করতেছি, দেখি কপালে কি আছে। তো গাইস এই যে মাছ কিন্তু খাই ফেলেছে, কিন্তু প্রচুর পরিমাণে মাছ আছে। আর আমার ভাই যেতে থেকে চার দিবার দেখো তো, ওই যে চার দিয়ে দিয়েছে আমার ভাই ওই জায়গা, ওই জায়গা সুন্দর জায়গা পড়ছে, এই জায়গা আমি আবার ট্রাই করি।
জায়গা পড়ছে।
আর এই যে আমি আবার ফেলাই দিচ্ছি এই জায়গা, এই কিন্তু প্রচুর পরিমাণে মাছ আছে। আর এই জায়গা মানে আটা মানে একটু পাতলা হয়েছে, যার কারণে দিয়ে মাত্র পড়ে যেতেছে না, মাছে খেতেছে আমি তো বুঝতেছি না। এই জায়গায় কিন্তু মাছ ওই আধারে ঠোক দিতেছিল, আমি বুঝতে পারতেছিলাম, কিন্তু যেই সময় টান দিই ওই সময় ফাঁকা। আপনারা দেখেন যে নটাসে টান দিছি ফাঁকা, এইসব হলো পুঁটি মাছে। তো গাইস এই আমি আর আমার ভাই দুজনে এর মধ্যে হামিম কিন্তু সব কাজ কাম মানে যত চার মারানো সব করছে, তোর কাজ প্রায় শেষ, এনে ও মারবো।
তারপরে প্রায় অনেকক্ষণ একটা মাছ পাওয়ার পর অনেকক্ষণ বসেছিলাম, কোনো মাছই না। এটা কিন্তু বিশাল ধৈর্যের কাজ। আর আমার যে পরিমাণে রাগ উঠতেছিল এই জায়গা, একটা অনেক মজার কাহিনী হয়েছে। তো ও যেই সময় টান দিল, আমি বড় মাছ, পরে দেখি ও পানির মধ্যে মাছ রান্নার লেগে যে চার দিছিল ওই চার এই বাদাই দিছে। একটা মাছ পাওয়ার পর যে কি হইলো আর কোনো মাছের নাম গন্ধই নেই গা।
কি গো হামিম আমার একটু কাছে দাও তো ভাইয়া, হ্যাঁ আমার একটু কাছে দাও তো দেখি, দিয়া মাত্র নাই হয়ে যায়, পুরা যায় মনে হয়।
তো আমি ভাবছিলাম আমি মনে হয় ঠিক মতো আধার গাঁততে পারতেছি না, মানে পানিতে দিয়া মাত্রই যাইতেছে গা। তো পরে ভাবলাম না, আজকে অনেক পরিমাণে তিত পুঁটি আছে যে এইগুলো ওই চারগুলো ফেলাই দিতেছে, মানে আধারগুলো ফেলাই দিতেছে।
পরে ও যেই সময় গাইথা দিল, গাইথা দেওয়ার পর আমি আবার পানিতে ফেলাইলাম, সেম কাহিনী, ফেলাই টান দিই, মানে টানও দিয়ে লাগে নাস্তা করে চেক দিয়ে লেগে তুলি, উঠানোর পর দিয়ে কি আধার নাই গা শেষ।
দেখছো, এই দেখো পানিতে দিয়া মাত্র আধার নাই গিয়া।
তাহলে তো নিয়ে গেছে। মেয়েটা নাও তাই।
ধরো
আমার হাতে যে বড়শিটা ছিল এটা ছিল অনেক বড়, মানে টান দিতে আমার অসুবিধা হইতেছিল। তো আমি ওর কাছ থেকে এক্সচেঞ্জ করে ছোট বড়শিটা নিয়ে নিই। আমরা প্রায় এক ঘন্টা থেকে এক ঘন্টা দশ মিনিট পর ছোট্ট একটা পুঁটি মাছ পাই, কিন্তু এটা পাই যে খুশি লাগতেছিল, তাও তো একটা পাইছি।
হ্যাঁ গাইতে তো
তো গাইস এই যে দ্বিতীয় হিট তিতপুঠি, তো আমি এটা থুয়াসি। আমরা মাছ কই রাখতাছি আমার আপনার দেখতে চাই নামগুলোকে।
আরে
বড় মাছ গাচ্ছিল এর মধ্যে, টান খেয়েছে আমি।
এই জায়গায় যে সময় আমি বসি, যে সময় দিবার যাই, ধাপ করে ওর চোখের উপরে লেগে যায়, একটু লেগেও চোখের মধ্যে লেগে যায় নাই। বা আপনি বাপ যদি চোখের মধ্যে লাগতো চোখ যেত কানা হয়ে। এই সময় এই জায়গায় প্রায় প্রায় হয়। তো আপনারা যারা মাছ মারেন অবশ্যই এটার দিকে একটু খেয়াল রাখবেন। আরও আধা ঘন্টা পর আরও একটা পুঁটি মাছ পাইলাম। তার কিছুক্ষণ পর আরও একটা পুঁটি মাছ পাই, যা ওর কাছে দিছিলাম ক্যামেরায় দেখানোর লেগা, ওর হাত থেকে পড়ে যায়। তো ওই যে খুঁজে খুঁজার পর মাছটা আর পাই না। তারপরে আরও অনেকক্ষণ বসে থাকার পর আরও একটা বিশাল বড় সাইজের এক দুই কেজি তো ওই বই মজা করলাম। এটা একবারে ছোটো একটা আরও একটা তিতপুঁটি পাইলাম।
হয়তো বস্তার উপরে দাও, বস্তার উপরে দাও, ছোট মাছগুলো বস্তার উপরে দাও।
আরে ভাই নষ্ট হয়ে যাবে।
তো গাইস এই যে আরেকটা, এই বিলে কিন্তু প্রচুর পরিমাণে পুঁটি মাছ,
বড় মাছও আছে।
বড় মাছ তো আছে, মানে পুঁটি মাছের সংখ্যা বেশি। মানুষ এমন ভাবে এই জায়গায় মাছ মারে, মাছের কোনো অস্তিত্বই রাখে না।
আমরা ভাবছিলাম কি এই জায়গার মাছ পামু না, তো এই কথা কইতে কইতে আমি বড় সাইজের একটা পুনা মাছ হিট করে বসে। আমি এটাই ভাবছিলাম, কিন্তু পরে যে সময় কাছে তো দেখলাম, পরে দেখলাম এটা পুঁটি মাছ, কিন্তু এটা সাইজটা মোটামুটি ভালোই ছিল।
তো গাইস এই যে আরো দুইটা
এই জায়গা তো মাছ পাইতেছিলাম না, যাও পাইতেছিলাম দশ বিশ মিনিট পর পর ছোটো ছোটো একটা করে পুঁটি মাছ।
মাছ ধরা যে কি ধৈর্যের কাজ, যারা মাছ ধরতে হয় তারাই বুঝে। প্রথমে গেলে একটা বড় মাছ পেয়েছি, পরে ভাবলাম না যে বড় মাছ আছে, কিন্তু এখন খটি দেয় না আর।
খালি পুঁটি মাছ, খালি পুঁটি মাছ। এই পুঁটি মাছ ধরতে ধরতে আর ভালোই লাগতেছে না, মনটা চাইতেছিল কি সব ফেলাই ফেলাই দিয়ে চলে যায়, মাছ মারার দরকার নেই গা। তো কিছুক্ষণ পরেই কিন্তু আমরা বড় বড় মাছ পাওয়া শুরু করি। সম্পূর্ণ ভিডিও না দেখলে কিন্তু বুঝতে পারবেন না। তো আমরা কিন্তু এই জায়গায় অনেকক্ষণ বসিয়া টেনে দাঁড়াইছিলাম, তো হুট করে দেখেন এটা কি হয়।
ভাই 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 ভাই
শুভ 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 শুভ
ভাই ভাই বিগ সাইজ ভাই, বিগ সাইজ। আরে কথা মিলে গেছে। ওরে নিও না, ঠোঁট ফিরে ধরে দাও।
তো তো গাইস এই দেখুন, আপনি এটা সবচেয়ে বড়, আপনার বাপ
এটা সবচেয়ে বড়। আমি দেখাচ্ছি, আমি দেখাচ্ছি। এরম ধরো, এরম ধরো।
আপনার বাবার মাছ কিন্তু ছোট, বেশি জুম করে না।
ওই নদী কিনে নিয়ে না, দিক নিয়ে না। হ্যাঁ থাক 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 থাক।
এই বড় মাছ ব্যাগে থোয়ার পর কিন্তু আমাদের অনেক ভালো লাগতেছিল। তো ভাবছিলাম যাবো, কিন্তু এখন আর যাবো না। পর আরও অনেকক্ষণ ধরে আমরা এমন বসে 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 দেখলাম কোনো মাছের আবার সে আগের মতো শুরু হয়ে গেছে। একটা মাছ পাইয়া আবার কয়েক ঘন্টা ধরে কোনো মাছের খবর নেই।
তো গাইস এই কিন্তু বৃষ্টি ফুটা পড়তেছে, যদি বেশি জোরে বৃষ্টি নামে আমরা কিন্তু এদিকে বেশি থাকবো না, যদি বৃষ্টি না নামে তাহলে ভিডিওটা কন্টিনিউ করবো, যদি জোরে বৃষ্টি নামে তাহলে বাড়ি যাবো। তো এই যে কথা কইতে কইতে আরেকটা পুঁটি।
তো আমরা মাঝখানে অনেকগুলো পুঁটি মাছ পাই, কিন্তু বড় কোনো মাছ আইতেছিল না। তো কিছুক্ষণ পরে হামিম আবার বড় একটা মাছ ধরে।
Bye bye bye. দেখাও দেখাও। ও ভাই।
তো গাইস অনেক বছর পরে একটা পুঁটি মাছ পাইলাম আমি। আমি আমার পিছিয়ে গেছি।
তো আমি কিন্তু মাছ মারার ফাঁকে আপনাদের এই সম্পূর্ণ বিলটা ভালোভাবে দেখানোর চেষ্টা করতেছিলাম যে বিলটা কত বড়। দেখলে আমরা যে কিন্তু অনেক মানুষ মাছ মারতে আসে। তো এই যে কিছুক্ষণের মধ্যে আমি আরও একটা পুঁটি মাছ পেলে, এদিকে পুঁটি মাছের সংখ্যা বেশি। তো মানুষ ওই যে হেসা জাল না কি যেন জাল কয়, ওই জাল পাইতে তো ওই জালে যত মাছ আছে সব একবার আটকে যায়, কিন্তু যারা বড়শিতে মাছ মারতে হয় তারা পরে কোনো মাছও পায় না, আর পাইলেও একবারে কম মাছ পায়। তো এই জায়গায় কিন্তু পুঁটি মাছ ছিল অনেকগুলো, আর এই জায়গায় কিন্তু বৃষ্টি ধীরে ধীরে বাড়তাছিল।
তো গাইস আমরা কিন্তু এখনই চলে যাইতাম, যাওয়ার আগে একটা এই যে পুঁটি আমি মাছটা দেখাও। তো গাইস এই জায়গায় কিন্তু অনেক জোরে বৃষ্টি নামা শুরু হয়েছে, যার কারণে আমরা কিছুক্ষণের লেগে বিরতি বিরতি দেবো। তো এই জায়গায় কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টি নামতেছে, যার জন্য আমরা কিছুক্ষণের লেগে উপরে এসে বৃষ্টি কমলে আবার মারমু। আর এই জায়গায় হামিমের মাছ মারার যে গিয়ার, ও থামা থামি না, ও বৃষ্টির মধ্যে পাইতে যাচ্ছে এই জায়গা আবার।
এই জায়গায় এত জোরে বৃষ্টি শুরু হয়ে গেছে যে থাকা আর সম্ভব না।
তো গাইস আজকা মানে আইছিলাম মাছ মারতে, মাছ অল্প করে পাইছি। আর আপনারা তো দেখলেন কি পরিমাণে বৃষ্টি নামতেছে, এক জোরে বৃষ্টি নামতেছে, যার কারণে আজকে আর মাছ নাই। তো আমি বাসায় যাই দেখাইতেছি যে কয়টা মাছ পাইছি।
আমরা যাওয়ার সময় দেখে গেছিলাম এই অনেক মানুষ, কিন্তু কেল লেগে মানুষ এটা যে এখন বুঝলাম, এই যে এই ডাব বোঝাই ট্রাকটা এই পানির মধ্যে পড়ে গেছে গা। তো আমরা ওই সকালবেলা মাছ মারতে গেছিলাম, আর মাছ মারতে যাইয়া এত পরিশ্রম করার পর মাত্র এই কটা মাছ পাইছি, তিনটা বড় মাছ আর বাকি সবগুলা ছোট ছোট পুঁটি।
পাইছি। আপনারা তো দেখছেনই। তো আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে একটি করে লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।